Free V P N equal free বিপদ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই যে ভিপিএন আপনি প্লে স্টোর থেকে ফ্রি ডাউনলোড করে নিশ্চিন্তে ব্যবহার করছেন, সেটাই হয়তোবা আপনার ডেটা চুরি করে বিক্রি করে দিচ্ছে ব্ল্যাক মার্কেটে। একবার ভাবুন তো, আপনি একটা ভিপিএন চালু করলেন যাতে কেউ আপনার লোকেশন ট্র্যাক করতে না পারে, অথচ সেই একই ভিপিএন গোপনে আপনার লোকেশন ট্র্যাকিং করছে, আপনার ব্রাউজিং হিস্ট্রি, এমনকি আপনার ব্যক্তিগত মেসেজের লগগুলোকেও সংগ্রহ করছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আপনি নিজের হাতেই এই ভিপিএন গুলোকে এই কাজগুলো করার পারমিশন অ্যালাউ করে রেখেছেন। এই মুহূর্তে আপনার ফোনে যে ফ্রি ভিপিএনটি চালু আছে সেটি হয়তোবা আপনার সব রকমের ব্যাংকের ডিটেইলস রেকর্ড করছে। একটা গবেষণায় দেখা গেছে যে ভিপিএন যারা ইউজ করে তাদের পঁচাশি পার্সেন্টই ভিপিএন এর ডাটাগুলোকে ডার্ক ওয়েবে বিক্রি করে দেওয়া হয়। আপনি হয়তোবা ভাবছেন আপনি শুধুই ইউটিউব দেখেন, কিন্তু দুই হাজার উনিশ সালে প্রায় দুই কোটি ইউজারের হিস্ট্রি বিক্রি হয়ে গিয়েছিল, যা এখনও ডার্ক ওয়েবে অ্যাক্টিভ রয়েছে। আর এই ভিপিএন এর এই হিস্ট্রিগুলো আরো কত বেশি খারাপ কাজে ব্যবহার হয় তার কোনো ধারণাই আপনার নেই। আমাদের আজকের ভিডিওতে আমরা সেই জিনিসগুলোই আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি পুরোটা দেখুন। ভিপিএন এর আসল কাজ হলো আপনার ডেটা এনক্রিপ্ট করা এবং অন্য সার্ভারের মাধ্যমে পাঠানো, যাতে আপনার আসল লোকেশন সবসময় লুকানো থাকে। কিন্তু ফ্রি ভিপিএন প্রোভাইডারেরা সার্ভার চালানোর খরচ কিভাবে তুলে আপনি কি কখনো ভেবেছেন? হ্যাঁ, তারা আপনার ডেটাগুলোকে বিক্রি করে। সাইবার সিকিউরিটি এর গবেষণায় দেখা গেছে বাজারে পঁচাশি পার্সেন্ট ফ্রি ভিপিএন এর ডাটাগুলোতেই প্রাইভেসি পলিসি স্পষ্টভাবে উল্লেখ করা থাকে না। তার মানে আপনার ডাটাগুলোকে নিয়ে তারা কি করছে তা আপনি জানতেই পারবেন না। এখন আপনি ভাবছেন যে তারা আসলে আপনার কোন ডাটাগুলো নেয়। তারা আপনার রিয়েল আইপি কালেক্ট করে, আপনার ব্রাউজিং হিস্ট্রি কালেক্ট করে, আপনার লোকেশন ডেটা কালেক্ট করে। এছাড়াও কিছু কিছু ভিপিএন এর চেয়েও বেশি কিছু কালেক্ট করে রাখে। এখন আপনি ভাবছেন যে এই ডাটাগুলো ভিপিএন যদি বিক্রিও করে দেয় তাহলে কে কি করতে পারবে? এই ডাটাগুলোকে সাধারণত তারা ব্ল্যাক মার্কেটে সেল করে দেয়, আর যারা এই ডাটাগুলোকে কিনে তারা এই ডাটাগুলোর মাধ্যমে আপনার সব ইনফরমেশন পেয়ে যায় এবং তারা আপনাদেরকে টার্গেট করে বিভিন্ন রকমের কাজ করে থাকে। যেমন অনেকের উপরেই তারা ফিশিং চালায়, যার কারণে একটি ভুলে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি হয়ে যায়। অবিশ্বাস্য লাগছে এই কথাগুলো, তাই না? কিন্তু এটাই বাস্তব। আপনি ভাবতেই পারেন যে আপনি ফেসবুক বা ইউটিউব দেখছেন আর এই ডাটা দিয়ে তাদের কি লাভ? তারা আপনার এই ফেসবুক বা ইউটিউবে আপনার ইউজের উপর নির্ভর করে আপনাকে ভালো ভালো বিজ্ঞাপন দিবে, আপনাকে তাদের কাজগুলোর প্রতি অভ্যস্ত করবে এবং তারপরে তারা আপনার উপরে চূড়ান্ত অ্যাটাক চালাবে। এখন আসল কথা হলো এর সমাধান কি? এর সমাধান হলো অবশ্যই বিশ্বস্ত বা পেইড ভিপিএন ব্যবহার করবেন। আর হ্যাঁ, ভিপিএন ইনস্টল করার আগে অবশ্যই তাদের লক পলিসি পড়ে নেবেন, যেখানে স্পষ্টভাবে থাকবে সেটি পড়বেন। আর আপনার অ্যাপ ইনস্টলের সময় যদি কোনো পারমিশনের প্রয়োজন না থাকে তাহলে সেই পারমিশনটা কখনোই দিবেন না। শেষ কথা হচ্ছে ফ্রি ভিপিএন মানেই ফ্রি প্রোটেকশন নয়। অনেক সময় ফ্রি মানেই আপনি নিজেই তাদের প্রোডাক্ট, আর প্রোডাক্ট হয়ে গেলে আপনার ডেটা, আপনার প্রাইভেসি সব চলে যাবে অন্যর হাতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।